আগামী হালিয়াত্তু অনির্দিষ্ট হালর পর্যন্ত, যতদিন পর্যন্ত বর্তমান চেয়ারম্যান স্বইচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে লেখি ন দে, আঁই পদত্যাগ গরিলাম, ইয়ানল্লাই বলি পদত্যাগ ন গরন পর্যন্ত আঁরার অবস্থান কর্মসূচি অইবো দে সরাসরি ছনুয়া ইউনিয়ন পরিষদ বরাবর। অনারা বহুত দিন পরে, প্রায় 16 বছর পরে মূল বিষ দাঁত উফড়াই ফেলাইবাল্লাই যিবা অনরা তৈরি আছিলান, ইবা আঁরা ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, ইতারার স্মরণের মধ্য দিয়ে স্বাগত জানাই এবং ইতারার মধ্য দিয়ে আঁরা ইবা ফাজ্জি ইনশাআল্লাহ। কিন্তু অনারা ইবার লেরে মূল দাঁত, বিষ দাঁত যে উফড়াই ফেলাই, মূল যে সর্প ধরি ফেলাই, ইবা যে মারি ফেলাই, এন হইয়রে ঘরত বই থাকিলে হাম ন অইবো, ইয়ানল্লাই ইয়ানদি উপস্থিত আইস্যি দে আজিয়া। ইয়ানদি উপস্থিত অনর মূল হারন, আগামী হালি আঁরার এক্কান মূল অভিযান আছে। সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় বিএনপির নেতৃবৃন্দ এবং আজকের উপস্থিতি সুধী সমাবেশ, অনারারে মূল হতা অইলদে আজিয়া যে সর্পর মূল বিষ দাঁত উল্টাই ফেলাই, এন হইয়রে ঘুম যন গই, মনত রাখা ফরিবো, ইতারাত্তু কিছু বাইচ্চা জন্ম অইয়ে। অর্থাৎ ছনুয়া নয়, ইয়ার আগে সারা বাংলাদেশত অল্প দুই একদিন আগে ঘোষণা পাইয়ন অনারা, উপজেলা যত সব আছে এবং যেগুলা উপজেলা নির্বাচন নির্বাচিত অইল, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হইতে শুরু করি বেক্কুন বাতিল ঘোষণা গরা গিয়ে। ইয়ার আগদ্দি মূল শেখ হাসিনা দাই গিয়ই, ইয়া উপজেলা দাই গিয়ই, সিটির দাই গিয়ই। এখন আছে তো অনারারে হইলাম যে ছোট ছোট বাইচ্চা দিয়ে দে গ্রামে গঞ্জে ওই চেয়ারম্যান। বর্তমান ভোটচোর অবৈধ চেয়ারম্যানের বিরুদ্ধে আঁরার অবস্থান কর্মসূচি ইয়ত্তুলতি শুরু অইয়ে, আগামী হালিয়াত্তু আঁরা জারি ঘোষণা গরিলাম এবং আজ আগামী হালি 8টাত্তু শুরু গরি অনির্দিষ্ট হাল পর্যন্ত থাকিবো, ইনশাআল্লাহ চলিবো। সম্মানিত উপস্থিতি, অনারা রাজি আছন? আঁই আঁর এই মূল বক্তব্য, অর্থাৎ বড় হইতে ছোট পর্যন্ত সম্পূর্ণ বাংলাদেশত্তুন উৎখাত গরিবার লাই বলি ঘোষণা প্রদান গরিলাম আঁরার বিএনপির মূল পক্ষত্তুন। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় নেতৃবৃন্দ এবং সুধী সমাবেশ উপস্থিতি, অনারার এই মূল হতাগান বারবার ফুনাই দিবার লাই, বারবার জানাই দিবার লাই, উৎসাহ দিবার লাই, অনারার ফোঁয়ারে আঁরা আছি, ভয় ন গইজ্জন। ইনশাআল্লাহ দেখা অইবো, হতা অইবো রাজপথত আগামী হালিয়া স্টার্ট ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি যারা আমাদের ছনুয়াতে আওয়ামী লীগ করে তাদেরকে একান্ত বলবো, আপনারা বাজারে আসেন, বাজার করে চলে যাবেন, কিন্তু আগের মতো গলা বাজাইয়ে কথা বললে আমাদের বিএনপির অঙ্গ সংগঠন তার সাথে সাথে প্রতিবাদ করবে। এখন গলা বাজাইয়ে কথা বলার সময় নাই, বিশৃঙ্খলা করার সময় নাই। বাজারের আইন শৃঙ্খলা রক্ষার্থে আপনারা বাজারে আসবেন, কিন্তু বাজার করে চলে যাবেন। আগের মতো সেই গলা বাজিয়ে কথা বলার সময় নাই। আমি সর্বশেষ সবাইকে সুন্দরভাবে জীবনযাপন করার জন্য, বাজারের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য সবাই সহযোগিতা চাইয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।